সিদ্দিকুর রহমান পারভেজ নির্দেশিত সুকুমার রায়ের কবিতা কাজের লোক।
শুনুন তাহলে কাজের লোক।
বাহ, আমার নাম বাহ, বসে থাকি তোফা তুলে পায়ের ওপর পা, লেখাপড়ার ধার ধারিনি, বছর ভরে ছুটি, হেসে খেলে আরাম করে দোষ সমাজা উঠি, কারি কবে ক্যার করি, কিসের করি ডর, কাজের নামে কম্প দিয়ে গায়ে আসে জ্বর, গাধার মতন খাটিস তোরা, মুখটা করে চুন, আহা মুখে কাণ্ড দেখে হেসে আমি খুন।
আস্ত একটা গাধা তুমি, স্পষ্ট গেল দেখা, হাস্য যত কান্না তত, কপালেতে লেখা।
যদি বলে ডাকে আমায়, নামটি আমার যদি, আশায় আশায় বসে থাকি হেলান দিয়ে গদি। সব কাজেতে থাকতো যদি খেলার মতো মজা, লেখাপড়া হতো যদি জলের মতো সোজা, স্যান্ড সমান সন্ডা হতাম যদি গায়ের জোরে, প্রশংসাতে আকাশ পাতাল যদি যেত ভরে, উঠে পড়ে লেগে যেতাম বাজে তর্ক ফেলে, করতে পারি সবই যদি সহজ উপায় মেলে।
হাতের কাছে সুযোগ, তবু যদি আশায় বসে, নিজের মাথা খাচ্ছ বাপু নিজের বুদ্ধি দোষে।
আমার নাম বটে, আমি সদাই আছি চোটে, কটমটিয়ে তাকাই যখন সবাই পালায় ছুটে, চশমা পরে বিচার করে চিড়ে দেখাই চুল, উঠতে বসতে করছে সবাই হাজার গন্ডা ভুল, আমার চোখে ধুলো দেবে সাধ্যি আছে কার, ধমক শুনে ভূতের বাবা হচ্ছে পগার পার। হাসছো বটে, ভাবছো বুঝি মস্ত তুমি লোক, একটি আমার ভেংচি খেলে উল্টে যাবে চোখ।
দিচ্ছ গালি, লোকের তাতে কি বা এলো গেল, আকাশেতে থুতু ছুঁড়ে গায়ে ফেলো।
নিজের
আমার নাম কিন্তু, আমায় কিন্তু বলে ডাকে, সকল কাজে একটা কিছু গলদ লেগে থাকে, দশটা কাজে লাগি কিন্তু আটটা করি মাটি, ষোলো আনা কথায় কিন্তু শিখি মাত্র খাঁটি, লম্ফ জম্প বহুত কিন্তু কাজের নাই কুচি, ফোঁস করে যাই তেরে আমার ল্যাজ গুটিয়ে ফিরি, পাঁচটা জিনিস গড়তে গেলে দশটা ভেঙে চুর, বল দেখি ভাই কেমন আমি, সাবাস বাহাদুর।
উচিত তোমায় বেঁধে রাখা, নাকে দিয়ে দড়ি, বেকার খাটা পণ্ড কাজে মূল্য কানাকড়ি।
আমার নাম তবু,
তোমরা কেউ কি আমায় চেনো? দেখতে ছোট কিন্তু আমার সাহস আছে যেন। এমনি আমার জেদ যখন অঙ্ক নিয়ে বসি, একুশ বারে না হয় যদি বাইশ বার কষি। হাজার আসুক বাধা তবু উৎসাহ না কমে, হাজার লোকের চোখ রাঙালে তবু না যাই দমে।
নিষ্কম্মারা গেল কোথায়, পালালো কোন দেশে? কাজের মানুষ কাকে বলে দেখুক এখন এসে। হেসে খেলে শুয়ে বসে কত সময় যায়, সময়টা যে কাজে লাগায় চালাক বলে তাই।
পিছে পিছে।